P L C দিয়ে একটি মেশিনের সেফটি অপারেশন কিভাবে করবেন তা নিয়েই আজকের ভিডিও। কিভাবে কানেকশন করবেন, অপারেশন করবেন, প্রোগ্রামিং করবেন, প্রোগ্রামিং কেবল ব্যবহার করে কিভাবে কম্পিউটার থেকে প্রোগ্রামটি পিএলসিতে ডাউনলোড বা ট্রান্সফার করবেন তা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো আজকের ভিডিওতে। এ ধরনের প্র্যাকটিক্যাল ভিডিও শিখতে গেলে আপনাদের টাকা খরচ করতে হবে, তাই বিনা পয়সায় এই প্র্যাকটিক্যাল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। প্রথমে এর দারুণ অপারেশনটি দেখুন, এরপরে কানেকশন এবং প্রোগ্রামিং দেখাবো। তো আমার এই অপারেশনটি হচ্ছে একটি পেপার কাটিং মেশিনের, যেখানে একটি হাইড্রোলিক সিলিন্ডার এভাবে খারাপভাবে থাকে। যখন হাইড্রোলিক পাম্পটি অন হয়ে যায় তখন এই সিলিন্ডারটি নিচে নেমে আসে প্রচণ্ড শক্তিতে এবং এর মাথায় একটি নাইফ বা ছুরি লাগানো থাকে, নিচে পেপার থাকে, যার মাধ্যমে পেপারটি কাটিং করা হয়। আর কাটিং ব্লেড থাকার কারণে এই মেশিনটি খুবই বিপজ্জনক একটি মেশিন, অর্থাৎ আপনার কোনো ভুলে অথবা মেশিনের কোনো ফল্টের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে এই ছুরি পরার সময় যদি আপনার হাতটি নিচে থাকে সেক্ষেত্রে আপনার হাত কেটে যেতে পারে। আমি সরাসরি মেশিন থেকে আপনাদের দেখাচ্ছি, দারুণ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা পাবেন, না টেনে দেখতে থাকুন। মেশিনের অপারেশনটি দেখুন। অপারেটর ধারালো নাইফের মাধ্যমে পেপার কাটিং করছেন এবং ওনার হাতের দুপাশে সেন্সর বক্স লাগানো রয়েছে হাতের সেফটির জন্যে। এবং দেখুন আমি দু হাতে চাপ দিয়ে কিন্তু মেশিনটি রান করছি। তো দেখলেন এই মেশিনটিতে সেফটির জন্যে দুটি গুরুত্বপূর্ণ ফাংশন ব্যবহার করা হয়েছে। আরও কিছু ফাংশন রয়েছে, সেগুলো আজকে দেখাচ্ছি না। তো এই দুটি হচ্ছে, প্রথমে এই মেশিনটিকে রান করার জন্যে দুটি সুইচ ব্যবহার করা হয়েছে। স্টার্ট সুইচ, সাধারণত আমরা যে কোনো একটি মেশিন অপারেশন করতে গেলে এক সুইচের মাধ্যমেই অফ বা অন করি, অথবা একটি দিয়ে অফ করি একটি দিয়ে অন করি, কিন্তু এখানে এটিকে স্টার্ট করার জন্যে দুটি সুইচ ব্যবহার করা হয়েছে। এর কারণ হচ্ছে এই দুটি সুইচ মেশিনের দুই প্রান্তে এভাবে লাগানো থাকে। আপনি একটি চাপ দিলে মেশিন রান করবে না, দুটিকেই চাপ দিতে হবে। আর এজন্যে দুটি হাত দুই পাশে আপনাকে প্রসারিত করতে হবে, যাতে আপনার হাতটি ভুলক্রমে মনের ভুলে মেশিনের নিচে, অর্থাৎ যেখানে সিলিন্ডারটি থাকে এবং নাইফটি থাকে এর নিচে যেন চলে না আসে। আপনার হাত যেহেতু দুটি দুই প্রান্তে থাকবে, ভুলে এখানে আসার চান্স নেই। আর আপনি হাত সরিয়ে ফেললে মেশিন রান করবে না, যেহেতু এই দুটি সুইচকে একই সাথে চাপ দিতে হবে। আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। প্রথমেই এর যে কন্ট্রোলিংয়ের মেইন সুইচ বা ইমার্জেন্সি সুইচটি অন করে নিচ্ছি। এটি অন করলে সার্কিট কমপ্লিট হবে, অর্থাৎ এই সুইচগুলোতে পাওয়ার পাবে। এখন দেখুন আমার এই স্টার্ট সুইচ দুটি, একটি যদি আমি চাপ দেই আমার কন্ট্যাক্টটি অন হচ্ছে না। এখানে বলে রাখি এই কন্ট্যাক্ট কিন্তু আপনার হাইড্রোলিক পাম্পের জন্যে, যে পাম্পটি চালু হলে হাইড্রোলিক অয়েল পাম্প করবে এবং সিলিন্ডার অপারেশন হবে। তো একটি সুইচ চাপ দিলে কন্ট্যাক্টটি কিন্তু অন হচ্ছে না। এই দেখুন, দুহাতে দুটি সুইচ চাপ দিতে হবে।
দেখুন কন্ট্যাক্টটি কিন্তু অন হয়ে গেছে, অর্থাৎ আমার হাইড্রোলিক পাম্প চালু, ছুরিটি নামছে। যে কোনো একটি ছেড়ে দিলেই আবার বন্ধ হয়ে যাবে। আর এটি ততক্ষণ চলবে যতক্ষণ আপনি এই দুটিকে একসাথে চেপে ধরে রাখবেন। এটি ল্যাচিং করা নেই, ছেড়ে দিলেই আবার বন্ধ হয়ে যাবে। এই মেশিনের জন্যে এটি প্রয়োজন। তো এটি গেল একটি সেফটি অপারেশন। এরপর দ্বিতীয়টি হচ্ছে সেন্সর। দেখতে পাচ্ছেন এটি একটি ফটো সেন্সর এবং এটি রিফ্লেকটিভ ফটো সেন্সর, তাই এর সামনে একটি রিফ্লেক্টর রয়েছে। এর সামনে আলো পড়লেই কিন্তু সেন্সরটি কাজ করে। তো এই রিফ্লেক্টরটি এর সামনে এভাবে বসানো থাকে, সেন্সরটি ডান পাশে থাকে বা বাঁ পাশে থাকে, রিফ্লেক্টর তার উল্টো পাশে থাকে। এর মাঝখানে যখন টার্গেট আসে তখন সেন্সর অ্যাক্টিভ হয়ে যায়। টার্গেট বলতে আপনার হাত, যখন পেপার কাটিংয়ে পেপার কাটতে যাবে, হাতটি সামনে থাকবে পেপার দেওয়ার জন্যে, তখন যেন কোনোভাবেই মেশিনটি চালু হয়ে না যায়, অর্থাৎ ছুরিটি নেমে না যায়, এজন্যই এই সেন্সরটি ব্যবহার করা হয়ে থাকে। দেখুন সেন্সরের সামনে আমি হাত আনলেই আমার এই বাতিটি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, অর্থাৎ সেন্সর আউটপুট দিচ্ছে। যখনই হাত সরে যাবে তখন সেন্সর অফ। তো এভাবে ধরুন আমি সেন্সরের সামনে আমার হাত রয়েছে একটি অথবা দুটি, সেন্সর আউটপুট দিচ্ছে। এই অবস্থায় যদি আমি চাই কন্ট্যাক্টটি অন করব, দেখুন অন হবে না। আমি দুটি সুইচ একসাথে চালু দিচ্ছি, তাও এটি অন হচ্ছে না, অর্থাৎ হাত আপনার সেন্সরের সামনে আছে। এই মুহূর্তে আমার কোনো কারণে সুইচ কেউ চাপ দিলেও বা চাপ লেগে গেলেও এটি অন হবে না। কন্ট্যাক্টটি চালু অবস্থায়, এই যে দেখুন এখন চালু রয়েছে। এই চালু অবস্থায় অন্য কেউ যদি ছুরির সামনে হাত নিয়ে আসে, এই যে দেখুন সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এই ধরনের সেফটি অপারেশন আপনারা ইন্ডাস্ট্রিতে প্রায় পেয়ে থাকবেন। PLC দিয়ে হতে পারে, PLC ছাড়াও হতে পারে। তাই এই ধারণাটি আপনাদের দারুণ কাজে আসবে। এবার কানেকশনটি দেখুন। আমার এটি সিমেন্স ব্র্যান্ডের লোগো সিরিজের একটি PLC, যার মডেল হচ্ছে ও বি এ সিক্স। এটিতে আটটি ইনপুট এবং চারটি আউটপুট রয়েছে। ইনপুটগুলো হচ্ছে I one, I two, এভাবে I eight পর্যন্ত। আর এই প্রথম দুটি অর্থাৎ এল ওয়ান এবং এন, এই দুটি হচ্ছে ইনপুট। এটি ফেজ এবং এটি হচ্ছে নিউট্রাল। দুইশো চল্লিশ ভোল্ট এসি অথবা ডিসি। এখানে এসি অথবা ডিসি দুশো চল্লিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট দিলেই এটি পাওয়ার পেয়ে যাবে বা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে চারটি রিলে আউটপুট রয়েছে, Q one, Q two, Q three, Q four. সাধারণ রিলের মতোই এটিও নর্মালি ওপেন কানেকশন। একটি ফেজ ঢুকিয়ে আরেকটি দিয়ে বের করে আউটপুট নেওয়া যায়। PLC যখন প্রোগ্রামের মাধ্যমে অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ হবে তখন এই রিলে চালু বা বন্ধ হবে। কানেকশনটি ভালো করে খেয়াল করুন। এখানে আমি টার্মিনাল বক্স নিয়েছি যাতে কানেকশনে সুবিধা হয়। এখানে দেখুন এটি হচ্ছে এল আর এটি এন, অর্থাৎ লাইন নিউট্রাল।
এটি আমার মেইন ইনপুট, এটি ফেজ, এটি নিউট্রাল। এখান থেকে ফেজ থেকে আমি লাল তার দিয়ে কয়েকটি লুপ করে নিয়েছি, যেহেতু আমার আরও ফেজ প্রয়োজন আছে, এবং নিউট্রালটি একটি লুপের মাধ্যমে পাশের টার্মিনালে নিয়েছি। এখন দেখুন, এই প্রথমে ফেজ এবং নিউট্রালটি আমি দিয়ে নিয়েছি আমার পিএলসিতে, এই দুটি, একটি ফেজ এবং একটি নিউট্রাল ইনপুট। এরপর এখান থেকে একটি ফেজ নিয়েছি আমি আমার সুইচগুলোর জন্যে। দেখুন, এই ফেজটি প্রথম সুইচে এসেছে, এই সুইচটি হচ্ছে আমার ইমার্জেন্সি সুইচ বা স্টপ সুইচ, এই যে দেখুন। এরপরে এখান থেকে একটি তার লুপ করে আমি পরবর্তী সুইচে নিয়েছি, সেখান থেকে একটি তার লুপ করে তার পরের সুইচটিতে নিয়ে নিয়েছি, এই যে দেখুন। অর্থাৎ তিনটিতে আমার ইনপুট ফেজ এসেছে। এরপর এই তিনটি সুইচ থেকে আমার তিনটি আউটপুট বেরিয়েছে, যেটি দিয়েছি আমি পিএলসিতে। পিএলসিতে আমি চারটি ইনপুট ব্যবহার করেছি, তিনটি হচ্ছে আমার সুইচ থেকে, একটি হচ্ছে আমার সেন্সর থেকে। তো দেখুন, এই প্রথম তারটি অর্থাৎ ইনপুট ওয়ানের তারটি হচ্ছে আমার স্টপ সুইচের বা ইমার্জেন্সি সুইচের, এই সুইচটি। এরপরে বাকি দুটি হচ্ছে অর্থাৎ ইনপুট থ্রি এবং ইনপুট ফোর, এই দুটি হচ্ছে আমার স্টার্ট সুইচ। এই যে এই সুইচ দুটি, যেটি দিলে আমার মোটরটি স্টার্ট করে। এরপরে এখানে যে ইনপুট টু রয়েছে এটিও স্টপের জন্যে, অর্থাৎ সেন্সর থেকে এটি এসেছে। সেন্সর যখন অ্যাক্টিভ হবে, এখানে ইনপুট আসবে, তখন মেশিনটি বা ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অফ হয়ে যাবে। সেন্সরটি দেখুন, এখানে ব্রাউন এবং ব্লু এই প্রথম দুটি তার হচ্ছে আমার সেন্সরের ইনপুট। এখানে আমি এসি ইনপুট দিয়েছি, ডিসিও দেওয়া যায়। এরপরে ব্ল্যাক, হোয়াইট এবং গ্রে, এনও, কমন এবং এনসি, এই তিনটি টার্মিনাল হচ্ছে রিলে। আমি ব্যবহার করেছি ব্ল্যাক এবং হোয়াইট। এগুলো হচ্ছে আমার সেন্সরের তার। ব্লুটি হচ্ছে নিউট্রাল ইনপুট, ব্রাউনটি হচ্ছে আমার ফেজ ইনপুট, এই দুটি, আর হোয়াইটটি হচ্ছে আমার কমন, কালোটি হচ্ছে আমার আউটপুট। দেখুন, কমনে আমি একটি ফেজ দিয়েছি, এই যে ফেজটি, এটি সেন্সর অ্যাক্টিভ হলে কালো তার মাধ্যমে ফিরে আসে, আর এটি চলে গিয়েছে আমার পিএলসির দুই নং ইনপুটে, এই যে দেখুন, যার মাধ্যমে সেন্সর অ্যাক্টিভ হলে আমার পুরো সিস্টেমটি অফ হয়ে যাচ্ছে। এবার ম্যাগনেটিক কন্ট্যাক্টকে অন করার জন্য আমার একটি ফেজ এবং একটি নিউট্রাল লাগবে। নিউট্রালটি আমি সরাসরি নিয়ে নিয়েছি আমার টার্মিনাল থেকে, এটি এটি আমার নিউট্রাল। আর এখান থেকে একটি ফেজ তার নিয়েছি আমি আমার পিএলসির রিলেতে, রিলের এক প্রান্তে। যখন পিএলসি অ্যাক্টিভ হবে, রিলে ক্লোজ হয়ে এর মাধ্যমে ফেজটি বেরিয়ে যাবে এবং এটি গিয়েছে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টে। খুবই সিম্পল কানেকশন, না বুঝলে আরেকবার টেনে দেখে নেবেন।
যদিও আমি আরও বিস্তারিত ভেঙে বলতে পারতাম, কিন্তু আপনারা বিরক্ত হন, অনেকে কমেন্ট করেন আমি নাকি কথা বেশি বলি, কিন্তু এটা যে আপনাদের জন্যেই লাভ সেটা অনেকেই বোঝেন না। আর সবার বোঝার ক্ষমতা কিন্তু এক না। যারা একটু মোটামুটি ভালো বোঝে তারা অল্প কথায় বোঝা যায়, কিন্তু মনে করে যে এত কথার কী প্রয়োজন, কিন্তু সবাই সমানভাবে বোঝে না, অনেকে অল্প বোঝে, এজন্য ভেঙে ভেঙে বলতে হয়। একটা বিশ তিরিশ মিনিটের ভিডিও আপনাদের সামনে আনতে আমার পনেরো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত পরিশ্রম করতে হয়, অর্থ ব্যয় করতে হয়, কিন্তু আপনারা অল্প সময়ে অধৈর্য হয়ে যান এবং দীর্ঘদিন ধরে আমার চ্যানেল ফলো করা সত্ত্বেও লাইক সাবস্ক্রাইব করেন না। এটি খুবই দুঃখজনক। আমিও নিশ্চয়ই একটি উদ্দেশ্য নিয়েই এখানে এসেছি। চ্যানেল গ্রো করলে, চ্যানেল এগিয়ে গেলে আমার প্রোডাক্ট বেশি সেল হবে কিংবা আমি স্পন্সরশিপের মাধ্যমে টাকা উপার্জন করতে পারবো, কিন্তু আপনারা দায়িত্ব পালন করেন না বিধায় এই সুযোগটি আমার হয়ে ওঠেনি। যাই হোক, আমি আরও একটু চেষ্টা করব, যদি আপনাদের এরকম ভালো সাড়া না পাই হয়তো আরেকটি চ্যানেল খুলে অ্যাভারেজ ভিডিওগুলো করব, অ্যাডভান্স ভিডিওগুলো দেব না, তাতে আপনাদেরই লস হবে। আপনাদের এক মিনিট সময় নষ্ট করার জন্যে দুঃখিত। এবার আমরা প্রোগ্রামিং কীভাবে করছি সেটা দেখব এবং প্রোগ্রামটি কীভাবে ডাউনলোড করা যায় পিএলসিতে সেটিও দেখাবো। প্রোগ্রামিংয়ের জন্যে প্রথমেই Logosoft Comfort version eight point four সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। এটি ওপেন হতে কিছুটা সময় নেবে। আর এই সফটওয়্যারটি হচ্ছে লোগোসফট কমফোর্টের লেটেস্ট ভার্সন। তো প্রথমেই একটি পেজ ওপেন হয়েছে, যেটি হচ্ছে ব্লক ডায়াগ্রামের। আমরা করব ল্যাডার ডায়াগ্রাম, এজন্য আমরা একটি পেজ খুলে নেব। বাঁ পাশের কর্নারে উপরে ফাইলে ক্লিক করব, নিউতে ক্লিক করব এবং ল্যাডার ডায়াগ্রাম এখানে ক্লিক করব। নতুন আরেকটি পেজ খুলে গিয়েছে ল্যাডার ডায়াগ্রামের জন্যে। তো এখানে আমরা প্রোগ্রামটি করব। প্রথমেই এই ইনস্ট্রাকশন থেকে আমরা ব্রেক কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছি, এটি হবে ইনপুট ওয়ান। তারপর আরেকটি ব্রেক কন্ট্যাক্ট নিব, এটি হবে ইনপুট টু। এরপর একটি মেক কন্ট্যাক্ট, এর অ্যাড্রেস হবে ইনপুট থ্রি, এবং আরও একটি মেক কন্ট্যাক্ট যার অ্যাড্রেস হবে ইনপুট ফোর। সবশেষে একটি আউটপুট রিলে কয়েল। এবার এর লাইনগুলো টেনে দিচ্ছি, প্রত্যেকটির একটি করে নাম দিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো প্রথমটি হচ্ছে আমার ইমার্জেন্সি সুইচ বা স্টপ সুইচ। ডাবল ক্লিক করলে এখানে কমেন্ট বক্স আসবে, এখানে এই ইনপুটটির নাম দিয়ে দিচ্ছি emergency switch. Okay, input two, এটি হচ্ছে আমার সেন্সর। ওকে, ইনপুট থ্রি, এটি হচ্ছে স্টার্ট সুইচ।
ওকে, ইনপুট ফোরও হচ্ছে স্টার্ট সুইচ। এরপর হচ্ছে আউটপুট কিউ ওয়ান অর্থাৎ রিলে কয়েল, এটির নাম হবে মোটর বা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। নামগুলো মেনশন করার পরে একটু কালার করে দিচ্ছি এবং ফন্ট চেঞ্জ করে দিচ্ছি যাতে স্পষ্ট দেখা যায়। আমি নামগুলোর কালার, ফন্ট, সাইজ চেঞ্জ করে দিয়েছি যাতে স্পষ্ট দেখা যায়। এবার এর ইনপুট সুইচগুলোর পজিশন চেঞ্জ করে নিতে হবে। প্রথমটি ডাবল ক্লিক করে সিমুলেশনে গিয়ে এটিকে সুইচ রাখতে হবে। আরও তিনটি অপশন রয়েছে, আমরা সুইচ রেখে ওকে করে দিচ্ছি। ইনপুট টু সিমুলেশনে গিয়ে এটিকে মোমেন্টারি মেক কন্ট্যাক্টে দিয়ে ওকে করে দিচ্ছি। ইনপুট থ্রি এটিও মোমেন্টারি মেক কন্ট্যাক্ট, ওকে, এবং চার নম্বরটিও মোমেন্টারি মেক কন্ট্যাক্ট অর্থাৎ পুশ বাটন। প্রথমটি হচ্ছে আমার সিলেক্টর সুইচ, বাকিগুলো হচ্ছে পুশ বাটন। বাস্তবে আমরা তাই ব্যবহার করব। এবার আমরা এটিকে সিমুলেশন করে দেখতে পারি, অর্থাৎ সফটওয়্যারের মধ্যেই টেস্ট করে দেখতে পারি প্রোগ্রামটি ঠিক আছে কিনা। এজন্যে এই যে উপরে সিমুলেশন, এখানে ক্লিক করতে হবে। দেখুন ক্লিক করার সাথে সাথে এই লাইনটি রেড হয়ে গেছে। প্রথমটি আমার সিলেক্টর সুইচ, এটি অন করা রয়েছে। দেখুন এটিকে আমি ক্লিক করছি, অফ হয়ে গিয়েছে। অফ মানে এই পাশে ফেজটি আর আসছে না। যখন আবার ক্লিক করছি তখন ফেজটি এই পর্যন্ত চলে আসছে। আমরা এখানে প্রথম দুটি ব্রেক কন্ট্যাক্ট ব্যবহার করেছি, এজন্যে অন করলেই এই দুটি পার হয়ে ফেজটি এই পর্যন্ত চলে আসছে স্টার্ট সুইচের এক প্রান্তে। তো স্টার্ট সুইচ যখন দুটি আমরা একসাথে চাপ দেব তখন আমার আউটপুটটি রান হয়ে যাবে। তো আমরা স্টার্ট সুইচ চাপ দিই, এটি চাপ দিলাম, দেখুন ফেজটি আমার পরের সুইচ পর্যন্ত চলে গিয়েছে। এখন এটি চাপ দিলে চালু হওয়ার কথা, কিন্তু যেহেতু এই দুটি ভার্চুয়াল সুইচ, আমি মাউস দিয়ে চাইলেই হাতের মতো দুটি একসাথে চেপে ধরে রাখতে পারছি না, একটি একটি চাপতে হচ্ছে। এজন্য আমরা সিমুলেশন অফ করে এই দুটিকে সুইচের পজিশন চেঞ্জ করে নেব। সিমুলেশনে গিয়ে এটিকে সুইচ করে দেব। এটি শুধুমাত্র সিমুলেশন দেখানোর জন্যে, যখন বাস্তবে আপনি রান করবেন তখন এটিকে আবার মোমেন্টারি পুশ বাটনে চেঞ্জ করে নেবেন। এবার দেখুন সিমুলেশনে ক্লিক করলাম, এই সুইচটি ধরুন বন্ধ, আমি সুইচটি অন করলাম, এই ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে ফেজটি এই পর্যন্ত চলে এসেছে। স্টার্ট সুইচ একটি আমি চেপে ধরে রাখলাম, এরপরে অপরটি যখন চাপ দিলাম আমার আউটপুটটি রান হয়ে গেছে, অর্থাৎ মোটরটি অন হয়ে গেছে। দেখুন পুরো লাইনটি আমার রেড হয়ে গিয়েছে। এই সিমুলেশনটি আপনারা এই যে নিচ থেকেও করতে পারেন, আবার এখান থেকেও করতে পারেন। এবার নিচ থেকে করে দেখাচ্ছি। দেখুন আমার কিউ ওয়ান আউটপুটটি চলছে, অর্থাৎ মোটরটি রান হয়ে গেছে। এখন যদি আমি প্রথম যে ইনপুট ওয়ান অর্থাৎ ইমার্জেন্সি সুইচ এটি যদি অফ করি, আমার আউটপুটটি বন্ধ হয়ে যাচ্ছে। আবার যদি অন করি চালু হয়ে যাচ্ছে, কারণ ইনপুট থ্রি এবং ইনপুট ফোর আমার সুইচ হিসেবে আমি আপাতত ব্যবহার করছি। যখন এটিকে আপনি পুশ বাটন হিসেবে ব্যবহার করবেন তখন এই দুটি একসাথে চাপ না দেওয়া পর্যন্ত আউটপুটটি অন হবে না। এবার দেখুন ইনপুট টু, এটি হচ্ছে আমার সেন্সর। সেন্সরের সামনে যখনই টার্গেট আসবে, অর্থাৎ আমি মাউস দিয়ে ক্লিক করছি, এই যে ক্লিক করলাম, সাথে সাথে আমার আউটপুটটি বন্ধ হয়ে যাচ্ছে। যখন আমি মাউসটি সরিয়ে নিচ্ছি তখন আবার চালু হয়ে যাচ্ছে। যখন ইনপুট থ্রি এবং ফোর আপনি পুশ বাটন হিসেবে ব্যবহার করবেন তখন সেন্সরের সামনে থেকে টার্গেট সরে গেলেও এটি অটোমেটিক চালু হবে না, অর্থাৎ এই সুইচ দুটি আবার আপনাকে চাপ দিতে হবে, যেটা আমি অপারেশনের সময় আপনাদের দেখিয়েছিলাম। ইমার্জেন্সি সুইচের মাধ্যমে আবার স্টপ করছি, এরপরে ইনপুট থ্রি এবং ফোর এই দুটিও স্টপ করছি। এবার সিমুলেশন অফ করে আমরা এই প্রোগ্রামটি আমাদের পিএলসিতে ট্রান্সফার করব বা ডাউনলোড করব। যারা এই সফটওয়্যারটি সম্পর্কে একেবারেই জানেন না, নতুন আমার ভিডিও দেখছেন, তারা চাইলে আমার পূর্বেই PLC নিয়ে করা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, ভালো একটি ধারণা পাবেন। তো এবার প্রোগ্রামটি পিএলসিতে নেওয়ার জন্য আমরা দুটি অপশন পাবো। এই যে উপরে দেখুন, একটি হচ্ছে পিসি টু লোগো, অর্থাৎ পিসি থেকে বা আপনার কম্পিউটার থেকে প্রোগ্রামটি লোগো পিএলসিতে নেয়া, আর তারপরেরটি হচ্ছে লোগো টু পিসি, অর্থাৎ আপনার পিএলসিতে যদি প্রোগ্রামটি থাকে সেটি আপনি আপনার সফটওয়্যারে কিভাবে আনবেন। তো আমরা যেহেতু পিএলসিতে নেব সেজন্য আমরা এটি ব্যবহার করব। এখানে ক্লিক করলে একটি বক্স ওপেন হবে। সামান্য কিছু সেটিংস এবং টেস্ট করে নিতে হবে যাতে আপনার সফটওয়্যারের সাথে পিএলসির কেবল কানেকশন বা কমিউনিকেশনটি সফল হয়, না হলে প্রোগ্রামটি ট্রান্সফার হবে না। তো দেখুন এখানে লেখা রয়েছে কানেক্ট ট্রুথ, ক্লিক করলাম, ethernet, dynamic D N S, logo cable, এই তিন ধরনের কেবল আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা লোগো কেবল ব্যবহার করছি সেজন্য আমরা এখানে ক্লিক করলাম। একদম আপডেট মডেলের লোগো পিএলসিতে ইথারনেট কেবল ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটি ব্যবহার করবেন। আমারটি যেহেতু লোগো, আমরা লোগোই রাখছি। এরপরে এখানে একটি খালি বক্স দেখতে পাচ্ছেন, এটি আপনি কেবল কানেক্ট না করা পর্যন্ত এখানে কিছু শো করবে না। তো আমি কেবল কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি। প্রোগ্রামিং কেবল লাগানোর জন্যে পিএলসির যে পোর্টটি রয়েছে সেই পোর্টের উপরে একটি ক্যাপ থাকবে, এটি খুলে নিতে হবে।
এবং এটি কোন প্রান্তে কেবলটি ঢুকবে সেটি একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখুন এখানে পিন রয়েছে এবং এই পাশটা কর্নার কাটা রয়েছে। সঠিকভাবে এখানে ইনসার্ট করতে হবে, না হলে পিন ভেঙে নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন। এরপর কেবলের যে ইউএসবি প্রান্ত রয়েছে এটি পিসির সাথে কানেক্ট করতে হবে। এই যে দেখুন, কানেক্ট হওয়ার সাথে সাথে একটি টোন বেজেছে। এবার সফটওয়্যারে নিয়ে দেখাই আপনাদের। কেবল কানেক্ট করার পরে এই বক্সটি ক্লোজ করবেন এবং আবার ওপেন করবেন। দেখুন এখন একটি সংখ্যা শো করছে, অর্থাৎ পোর্ট শো করছে। এই পোর্ট হচ্ছে আপনার কম্পিউটারের বা ল্যাপটপের পোর্ট, যেই পোর্টে আপনি কেবলটি লাগিয়েছেন সেটি অটোমেটিক শো করতে পারে, না করলে আপনি আপনার ডিভাইস ম্যানেজারে গিয়ে আপনার পোর্ট নাম্বারটি দেখে এখানে সিলেক্ট করে দিতে পারেন। এরপর এখানে টেস্ট করতে পারেন। টেস্ট বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে গ্রিন সিগন্যাল এসেছে, অর্থাৎ ল্যাপটপ এবং পিএলসির সাথে কমিউনিকেশনটি কমপ্লিট হয়েছে। এটি ওকে করে দিচ্ছি। ওকে করে দিলেই আমার প্রোগ্রামটি ট্রান্সফার হয়ে যাবে। এই দেখুন কানেক্টিং টু ডিভাইস, এখানে লেখা আসছে the device is run mode, change to stop. আমার ডিভাইসটি এখন রান মোডে আছে, এটিকে স্টপ করতে হবে। স্টপ করে নিচ্ছি। সাথে সাথেই আমার প্রোগ্রামটি দেখুন চলে গিয়েছে, ডাটা ট্রান্সফার is busy. আমার প্রোগ্রামটি পিএলসিতে ট্রান্সফার হয়ে গেছে। তো হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম কিভাবে প্রোগ্রামিং করবেন, কানেকশন করবেন এবং অপারেশন করবেন। দারুণ এই প্র্যাকটিক্যাল ভিডিওর জন্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। আশা করছি পছন্দ হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।